আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বদেশ প্রতিদিন পত্রিকায় আজকে ছয়ই জুন শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রচার করা হয়েছে। শিরোনাম দিয়েছে যে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর। তো দর্শক, এখানে আসলে দেখবো আমরা যে আসলে শিক্ষকদের জন্য কি সেই সুখবর। তো দর্শক, দৈনিক শিক্ষাতেও এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রচার করা হয়েছে। তো যাই হোক, এখানে বলা আছে যে আসছে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর। বেসরকারি এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা সর্বজনীন পেনশন স্কিমের আওতায় আসছেন, তাদের স্বাস্থ্য বীমার আওতায় আনা হবে। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের সাংবাদিকদের এই তথ্য জানান। সচিব সিদ্দিক জুবায়ের জানান, পেনশনের আওতায় আসা শিক্ষকদের দুটি সুবিধার ব্যবস্থা করা হচ্ছে। একটি হলো একজন শিক্ষক অবসরে যাওয়ার সঙ্গে সঙ্গেই ত্রিশ শতাংশ নগদ পেয়ে যাবেন। এছাড়া অবসরের পর প্রতি মাসে পেনশন পাবেন এসব শিক্ষক, তা হবে কমপক্ষে চল্লিশ হাজার টাকা। তিনি বলেন, শিক্ষকরা দশ শতাংশ কন্ট্রিবিউট করেন, কিন্তু এটি যথেষ্ট নয়। সেজন্য আমরা তাদের সর্বজনীন পেনশন স্কিমের আওতায় নিয়ে আসতে চাচ্ছি। যাদের চাকরি কমপক্ষে দশ বছর বাকি আছে তারাও এটার আওতার মধ্যে আসতে পারবেন। এছাড়াও স্বাস্থ্য বীমা নিয়ে সিদ্দিক জুবায়ের বলেন যে আমরা অতিরিক্ত হিসেবে যে জিনিসটা দিচ্ছি সেটা হলো তাদের স্বাস্থ্য বীমার আওতায় নিয়ে আসা, কারণ অবসরের পর অনেকেই বেশ অসুস্থ হয়ে থাকেন, সেজন্য আমরা তাদের স্বাস্থ্য বীমার আওতায় নিয়ে আসতে চাচ্ছি। উল্লেখ্য, একজন শিক্ষক যদি কমপক্ষে পনেরো বছর পেনশন লাইফ থাকে তাহলে পনেরো বছর তিনি যে টাকা পাবেন, এখন তিনি যে টাকা পেতেন সে টাকা থেকে কোনো ক্রমে কম যাতে না হয় এ বিষয়ে খেয়াল রাখবে মন্ত্রণালয়। তো দর্শক, যেহেতু স্বাস্থ্য বীমার একটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, তো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আসলে সার্বজনীন পেনশন স্কিম সেই সঙ্গে স্বাস্থ্য বীমার বিষয়টা যদি শিক্ষকদের জন্য চালু হয়, নিঃসন্দেহে একটি ভালো একটা বিষয়। তো দেখা যাক আসলে, যেহেতু প্রাথমিক পর্যায়ে এই আলোচনাটা চলছে, এর পরবর্তীতে কি আসে চূড়ান্ত না হওয়া পর্যন্ত আসলে কোনো বিষয়ে স্পষ্টভাবে বলা যাচ্ছে না। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।